চলে এলাম স্নেহের দর্শকবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। আজকে তোমাদের যেখানে ভ্যাকেন্সিসের কথা বলছি, আসন অবশ্যই সীমিত রয়েছে, কিন্তু যে জায়গায় তোমাদের ভ্যাকেন্সিস বেরিয়েছে, রিক্রুটমেন্ট বা সরাসরি তোমাদের নিয়োগ হচ্ছে, সেই জায়গাটার নাম আশা করছি আর বলার দরকার নেই, ঠিক আছে? তো চলো, তোমরা জেনে গেছো যে কোথায় তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। তার আগে একটা ভালো খবর দিই তোমাদেরকে। অ্যাকচুয়ালি তোমাদের জন্য কতটা ভালো খবর জানি না, তবে কথাটা বললে তোমাদের কিন্তু এই চ্যানেলটার প্রতি যে বিশ্বাসটা রয়েছে সেটা আরো বেড়ে যাবে। সেটা হচ্ছে যে তোমাদের আসানসোল চিনাকুড়িতে যে রিক্রুটমেন্ট ছিল সেটা ফিল আপ হয়ে গেছে এবং সেখানে এখান থেকে বহুজন জয়েনিং করে গেছে। যারা যারা জয়েনিং করছে তাদের মধ্যে কিছু জনের ভিডিও আমি এখানে ওপেনলি তোমাদের ইউটিউবে আজ বা কালকের মধ্যে, আজকে হবে না, কাল পরশুর মধ্যে আমি এখানে দিয়ে দেবো যে যারা যারা নিয়োগ করে গেছে তারা নিজেরা এখানে বলে দেবে যে হ্যাঁ আমরা নিয়োগ করে গেছি, ঠিক আছে, নিয়োগ হয়ে গেছে, অর্থাৎ আসানসোলের নিয়োগ কিন্তু কমপ্লিট। দু নম্বর ব্যান্ডেলের নিয়োগ কমপ্লিট। এবার আসছি ভিডিওর শুরুতে, প্রথমে বলে দিচ্ছি যাদের যাদের দেখা যাচ্ছে সিভি সেন্ড করছো কিন্তু সেখান থেকে রিপ্লাই আসছে না, আমি একটা কথা বলে দিচ্ছি। প্রথমে সিস্টেমটাকে সিভি দিয়েই করার চেষ্টা করছিলাম যে কোন রকম কল করলে হবে না, কারণ যে স্যারকে ফোন করছো সেই স্যার কিন্তু নিজের অনেক ব্যক্তিগত কাজে ব্যস্ত, সারাদিন থাকছে এবং এখানে এখানে ওখানে জয়েনিং করাতে তিনিও ব্যস্ত থাকছেন, ঠিক আছে, নিজের কাজ তো রয়েছে, প্লাস নানান জায়গায় যে ইন্টারভিউ দ্বারা ওনার যে জয়েনিংগুলো হচ্ছে এই চ্যানেলের মারফত, সেখানেও তিনি ব্যস্ত থাকেন বলে তিনি ফোন রিসিভ করতে পারবেন না। এইভাবে আমি প্রথম সিদ্ধান্ত নিয়েছিলাম যে সিভিটাই তোমরা সেন্ড করবে, স্যার তোমাদের কল ব্যাক করে নেবে। কিন্তু এখানে কি হচ্ছে, স্যার এখন এখন আরো রকম ব্যস্ত হয়ে গেছে, কারণ রিক্রুটমেন্টটা আরো বেড়ে গেছে। আজকে যেটা দিচ্ছি টাটাতে, সেখানে তো আশা করছি সবাই রেডি থাকবে এখানে কাজ করার জন্য, এবং তোমাদের এখানে এসজি এবং এসও পদে নিয়োগ চলছে, নিয়োগ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তাই তোমাদের বলে দিচ্ছি, যাদের সিভি সেন্ড করার পরেও যাদের কাছে রিপ্লাই যাচ্ছে না, তাদেরকে একটা কাজ করতে হবে, ঠিক সন্ধ্যে ছটা তিরিশের পর গোটা ভিডিও দেখার পর স্যার I am interest মুখে বলবে, ওকে, যে স্যার আমি করতে চাইছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। ভিডিওর মাঝখানে একটা প্রো টিপস বলা আছে, যে টিপসটা যদি তুমি তোমার যে সিভিটাকে সেন্ড করবে এবং ফোন করবে, সেই সিভির মধ্যে যদি তুমি এটাকে অ্যাড করে দিতে পারো, তাহলে সিভি যখন তোমার ওখানে সেন্ড হবে, অর্থাৎ টাটা ওখানে যখন সেন্ড হবে, তখন আর তোমার কিন্তু দেখতে হবে না। ওই দুটো প্রো টিপস দেখার জন্য বা জানার জন্য পুরো ভিডিওটা দেখো। আর আশা করছি তুমি ফিট রয়েছো, কারণ ফিটনেসটা এখানে কিন্তু খুব দরকার আছে, কারণ কোথায় নিয়োগ হচ্ছে সেটা তো আর বলতে হবে না। চলো শুরু করছি। প্রথমে দেখো, আমি একটুখানি বলতে হবে জামশেদপুরের সরাসরি নিয়োগ দু হাজার ছাব্বিশ, ভালো করে বুঝবে, দু হাজার ছাব্বিশে টাটা জামশেদপুরে সরাসরি নিয়োগ হচ্ছে। এবং সরাসরি নিয়োগ মানে কি, টাটা গ্রুপে চাকরি করার স্বপ্ন কিন্তু বহুজন দেখে, টাটা গ্রুপের সঙ্গে চাকরি করার স্বপ্ন বহুজন দেখে এবং সেখানে এসজি এবং এসও পদে সরকারি নিয়োগ হবে, মানে সরাসরিভাবে নিয়োগ হচ্ছে। এবং চলো আজকে তোমাদের গোটা ভিডিওতে আমি ধামাকা আপডেটগুলো দিতে চলেছি, পয়েন্ট টু পয়েন্ট বলবো, বেতন কি, যোগ্যতা কত লাগছে, আবেদন কিভাবে করবে এবং মাঝখানে কিন্তু তোমাদের জন্য সরাসরি যোগাযোগ করা কিন্তু আসল একটা আমি রাস্তা তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, চলো তোমাদের প্রথম বলে দিচ্ছি যে আমি একটু লিখে নিয়েছি যে টাটা জামশেদপুর মানে কিন্তু মাথায় রাখবে এই এই মানে কোম্পানি আন্ডারে চাকরি পাওয়া বা যোগাযোগ বা নিযুক্ত হওয়া মানে হচ্ছে রাজকীয় সুযোগ রয়েছে, অর্থাৎ পিএফ, ইএসআই, তোমার পরিবার মেডিকেলের সুবিধা পাচ্ছে, রাজকীয় সুযোগ কিন্তু এখানে রয়েছে। এটা তোমরা ভালো করে জানো যে কোথায় তোমরা যুক্ত হতে চলেছো। এবং যাদের যাদের সিভি সেন্ড করার পরে রিপ্লাই পাচ্ছ না, আমি বারবার বলছি তুমি যদি সিরিয়াস হও, তুমি যদি জেনুইন হয়, এখন পর্যন্ত যারা সিরিয়াস ছিল বহুজন নিযুক্ত হয়ে গেছে। তুমিও যদি সেই মধ্যে থাকতে চাও যে হ্যাঁ আমি এই টাটা এখানে কিন্তু যুক্ত হতে চাইছি, এই কোম্পানিতে কাজ করতে চাইছি, এসজি এবং এসও পদটা কি রয়েছে, তার কাজ কি, পদের বিবরণ পুরো পরিষ্কার করে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এবং সেই নাম্বারটা তুমি কি করে কি করবে সেটা বলে দিচ্ছি, ভালো করে বোঝো। চলো শুরু করছি। এরপরে তোমাদের পিএফ, ইএসআই থাকছে, মেডিকেল থাকছে এবং আজকে তোমাদের আমি দেখাবো যে তোমরা এই যে দুটো পদ বেরিয়েছে, এই দুটো পদে তুমি কিভাবে তোমার নামকে নথিভুক্ত করবে এবং সেটা হবে পার্মানেন্টলি, কিভাবে তুমি তোমার নাম নথিভুক্ত করবে। পদের বিবরণ ও যোগ্যতা আমি পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করবো। ওকে, পদের বিবরণ ও যোগ্যতার মধ্যে এসজি যে পদ রয়েছে সেই পদটার জন্য টেন্থ পাস দরকার আছে, আঠারো থেকে পঁয়ত্রিশ বা বিয়াল্লিশ এজ হলেও হবে বা তার বেশিও বলা যেতে পারে, আঠারো থেকে পঁয়ত্রিশ বিয়াল্লিশ ধরো। আর এসও অর্থাৎ সিকিউরিটি অফিসার যে পদ রয়েছে ওটাও টেন্থ পাস মধ্যে রয়েছে। এবার হ্যাঁ, এখানে বলে দিচ্ছি, আগে তোমাদের এখানে এজটা বলে দিচ্ছি যে এ সিকিউরিটি অফিসার যে পদ রয়েছে তার জন্য আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং এর বেশি হলেও খুব একটা অসুবিধা নেই, তবে হ্যাঁ পঁয়তাল্লিশটা ম্যাক্সিমাম কিন্তু, হ্যাঁ, কারণ দুটো পদের মধ্যে তোমাকে ফিট থাকতে হবে, একদম ফিট থাকতে হবে। আচ্ছা, এবার এইখানটায় ভালো করে বুঝবে, যারা সিকিউরিটি অফিসার এই পদের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাইছো, ওখানে নিযুক্ত হতে চাইছো, তাদের একটা কথাই বলবো, সিসিটিভি মনিটরিং এবং ভিজিটরকে মেনটেন্স করতে বা ম্যানেজমেন্ট করতে জানলে তাহলে তোমার আর কথা নেই, ডাইরেক্টের থেকেও ডাইরেক্ট নিয়োগ হবে এখানে যদি তুমি সিসিটিভি মনিটরিং, সিসিটিভি মনিটরিং মানে বুঝতে পারছো, সিকিউরিটি অফিসার মানে তার আন্ডারে বহুজন থাকবে, সেই সিকিউরিটি অফিসার পদে তুমি নিযুক্ত হচ্ছ এবং তাদেরকে তুমি ম্যানেজমেন্ট করছো। ওকে, বারবার বলছি টাটা জামশেদপুরে সরাসরি নিয়োগ কিন্তু ছোটখাটো ব্যাপার নয়। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি তোমাদের বেতনের সুবিধা। দেখো, যারা এসজি অর্থাৎ সিকিউরিটি গার্ড পদে যারা যুক্ত হচ্ছে তাদের তেরো হাজার স্যালারি হচ্ছে, তার সঙ্গে পিএফ ইএসআই থাকছে এবং এই মাইনে কিন্তু তোমাদের বেড়ে চোদ্দ পনেরো হবেই।
মাইনে তোমাদের বাড়তে বাধ্য, মাইনে তো বাড়বে। তারপরে আছি সিকিউরিটি অফিসার, যিনি আবার সিকিউরিটি গার্ড বলো বা আরো যেসব স্টাফগুলো থাকবে তাদেরকে কন্ট্রোল করবে, ভিজিটার মনিটরিং করবে, সিসিটিভি মনিটরিং করবে, ভিজিটারকে ম্যানেজমেন্ট করবে, এই যে কাজগুলো মানে বিরাট বড় একটা দায়িত্ব রয়েছে। এই পদে যিনি নিযুক্ত হচ্ছেন বা তুমি যদি নিযুক্ত হতে পারলে তাহলে পনেরো হাজার স্যালারি দিয়ে তোমার স্টার্ট হচ্ছে, তারপরে পিএফ ইএসআই তোমার সঙ্গে যুক্ত হয়ে গেল, মানে সরকারি মানে সুবিধার মতন এখানে সুবিধা পেয়ে যাচ্ছ। এবার যাচ্ছে সুবিধা, দেখো এইখানটা কিন্তু থাকার সুব্যবস্থা করে দেওয়া আছে, তুমি থাকতে পারছো। এবার যাচ্ছে খাওয়াটা, দেখো ক্যান্টিন তো ওখানেই আছে, তোমার খাওয়ার যে চার্জ, মানে তুমি যখন রিক্রুট হয়ে যাচ্ছ এখানে, যখন তুমি নিযুক্ত হয়ে যাচ্ছ, তার মানে তুমি ওখানকার কিন্তু পার্মানেন্টলি স্টাফ হয়ে গেলে। এরপরে যেহেতু তুমি ওখানকার স্টাফ হয়ে যাচ্ছ, তাই তোমাকে ন্যূনতম একটা টাকা চার্জ দিয়ে তোমাকে কিন্তু খাওয়া দাওয়ার সুবিধা দিয়ে দেওয়া হচ্ছে, মানে খাওয়া দাওয়ার জন্য বিরাট কিছু খরচা কিন্তু হচ্ছে না, এবং থাকার তো একদম পুরোপুরি ফ্রি ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এবার যাচ্ছি আসন সংখ্যা, যেটা বলা হয়েছে আসন সংখ্যা খুবই সীমিত রয়েছে। আর এখানে যাচ্ছি, তোমাদেরকে বারবার বলছি সিভিকে আগে সেন্ড করবে, সেন্ড করার পর আবার সিভির নিচে নিজের নাম, I am interested এবং লোকেশনটা লিখে দিচ্ছ। লিখে দেওয়ার পর তোমরা সাড়ে ছটার পর ফোন করা স্টার্ট করবে, ঠিক আছে? কারা ফোন করবে? যারা অরিজিনালি করতে চাইছো। হ্যাঁ, বারবার বলছি স্যার কিন্তু তাদের ফোন ডাইরেক্ট কেটে দেবে, যারা ভিডিও না দেখিয়ে কল করে দেবে তাদের ফোন ডাইরেক্ট কেটে দেবে। সেখানে স্যার বুঝতে পেরে যাবে যে তুমি পুরো ভিডিও না দেখিয়ে কল করছো, কারণ তোমার মতন অনেক ভালো ভালো ছাত্রছাত্রী আছে, তোমার মতন অনেক চাকরি প্রার্থীরা আছে যারা স্যারকে ফোন করবে, কিন্তু সেখানে যদি এমন কিছু কেউ ঢুকে গেল যে ইচ্ছা করে ভিডিওটা না দেখে সেখানে ফোন করে স্যারের কাছে জানতে চাইছে, স্যার তাদেরকে সময় দেবে না, ঠিক আছে? তো ওই জন্যই বলে দিচ্ছি, স্যারকে রিকোয়েস্ট করছি যে স্যার আপনি সিভিটা হয়তো দিচ্ছে, আপনি হয়তো রিপ্লাই করার সুযোগ পাচ্ছেন না, এত ব্যস্ত থাকে মানুষটা সেই জন্য সুযোগ পাচ্ছে না। ওই জন্য স্যার বলে ঠিক আছে, সন্ধ্যের পর তাদেরই কল রিসিভ করো যারা বি সিরিয়াস হবে, যারা এই কাজে নিযুক্ত হতে চাইছে। তারপর তো ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর তোমাকে আরো বলে দিচ্ছি ইন্টারভিউতে কি করতে হবে। ড্রেস কোড কিন্তু প্রপার মেনটেন করে তোমার যেতে হচ্ছে। তোমাদের ডিউটি হবে বারো ঘন্টা হচ্ছে, এসজি এবং এসও দুটো পদেই হচ্ছে, তিরিশ দিন কাজ করছো, হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লাগছে, লোকেশন জামশেদপুর। প্রসেস কি, ডাইরেক্ট কল করছো ছটা তিরিশের পর সন্ধেবেলায়। এরপরে যাচ্ছে জয়েনিং, তোমাদের ইন্টারভিউ হবে, তারপর তোমাদের জয়েনিং হচ্ছে। আর ড্রেস কিন্তু ফর্মাল ড্রেস, যেদিন তুমি ইন্টারভিউ দিতে যাবে সেদিন ফর্মাল ড্রেস পরে যেতে হবে, সেই দিনটাই যেতে হবে। তারপর কিন্তু কোম্পানি যখন তোমাকে রিক্রুট করে দিচ্ছে, কোম্পানির তরফ থেকে তোমাকে সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে তোমাদের বলে দিচ্ছি যে আমি এখন পর্যন্ত যে ছটা কাজের ভিডিও দিয়েছিলাম, ওই ছটা কাজের মধ্যে তোমাদের ব্যান্ডেলের যে মেশিন অপারেটর ছিল সেটা পদে নিয়োগ হয়ে গেল, সেটা বন্ধ হয়ে গেছে। এবং আসানসোলে মিনিমাম একশো পঞ্চাশ জন প্রথম নিয়োগ হয়েছিল, সেখান থেকে সেখানে সাতচল্লিশটা আমার নিয়োগ হয়েছিল। আবার এই যে দুদিন আগে ভিডিও দিলাম সেখানে কিন্তু আবার নিয়োগ হয়ে গেল এবং সেটা নিয়োগটা বন্ধ হয়ে গেছে। আমি তো বলেছিলাম যে কিছুক্ষণের জন্য ওপেন হয়েছে, সেটা আবার বন্ধ হয়ে গেছে। তো নিয়োগ কিন্তু কমপ্লিট হয়ে গেছে আসানসোল।
আসানসোলের কোল মাইনে সেখানে শেষ। আচ্ছা, ব্যান্ডেল এবং আসানসোল কমপ্লিট হয়ে গেছে। এবার তাহলে কোনটা কোনটা বন্ধ হলো সেটা বললাম। এবার কোনটা কোনটা এখনো চলছে সেটা হচ্ছে চিনাকুড়িতে চলছে হসপিটালে, টাটা ওয়ান এমজিতে এখনো রিক্রুটমেন্ট চলছে, এবং পালিতপুরে তোমাদের এখন রিক্রুটমেন্ট চলছে ইস্পাত কারখানাতে, আর বোকারোতে কিন্তু গানম্যান যেটা সেখানে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। এবং এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? কারণ এবার তো আরো তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাবে, কারণ আমি যেহেতু স্যার যেহেতু কল করার পারমিশন দিয়ে দিয়েছে, তাই এবার কিন্তু আরো তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাচ্ছে। তাই মাথায় রাখবে, তোমরা পুরো ভিডিও দেখার পর সিভিটা সেন্ড করে I am interested, আমার নাম এটা, আমি এখান থেকে বলছি এবং আমি কাজটা করতে ইচ্ছুক আছি লিখে দেবে, ঠিক আছে? লেখার পর তোমরা সাড়ে ছটার পর স্যারকে ফোন করবে, সিভি আগে পাঠাবে তারপর কিন্তু ফোন করবে, ঠিক আছে? আর ফোন করছো মানে তুমি কাজটা করতে চাইছো তবেই ফোনটা করছো, ঠিক আছে? আচ্ছা, এরপরে যাচ্ছি তোমাদের সেই প্রো টিপস। সেই প্রো টিপসটার কথা এবার তোমাদের বলতেই হচ্ছে, তোমরা যে সিভিটাকে সেন্ড করবে সেই সিভির মধ্যে সিকিউরিটি অফিসার বলো বা সিকিউরিটি গার্ড বলো, টাটা কোম্পানি মানে বিরাট একটা বড় ব্যাপার। তো সেখানে এই দুটো পদের নিয়োগ হওয়ার মানে হচ্ছে তোমাকে কিন্তু এক্সট্রা যে প্রো টিপসটা দিয়ে দিচ্ছি, যদি তুমি কোথাও যদি আগুন লাগে কিভাবে নেভাতে জানো, এবং কথা হচ্ছে যে তুমি যদি সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ জামশেদপুর মানে বুঝতে পারছো যে সেখানকার ওই ঝাড়খণ্ড সাইডে যেটা হচ্ছে আর কি, তো ওখানকার যদি লোকাল ল্যাঙ্গুয়েজ যদি জানা থাকে তাহলে কিন্তু খুব সুবিধা হবে তোমার জন্য, প্রচুর সুবিধা হবে। অর্থাৎ সিভিতে যদি তুমি ভাষাটা লিখে দাও যে আমার সেখানকার ভাষা জানা রয়েছে এবং আগুন কি করে নেভাতে হয় এটা আমি একটা জাস্ট বেসিক জ্ঞান আমার রয়েছে, তাহলে তোমার সিভিটা হবে সবার থেকে আলাদা এবং সবার থেকে মজবুত। ওকে, এরপরে যাচ্ছে তোমাদের আহ আরেকটা কথা বলে দিচ্ছি যে যদি দেখা গেল যে এগুলো না জানা থাকলো তাহলে কি বিরাট কিছু অসুবিধা হবে? না, বিরাট কিছু অসুবিধা হবে না। তবে হ্যাঁ, তোমার সিভিটা অন্যদের থেকে আলাদা হতো। এবার যাচ্ছে ফিটনেস। ফিটনেস কিন্তু একটু দরকার আছে, শরীরে একটুখানি ফিটনেস দরকার আছে, খুব একটা বলবো না কিন্তু ফিটনেস অবশ্যই দরকার আছে। আর তারপর চলে যাচ্ছি যে সিকিউরিটি অফিসার পদে আর একটা জায়গায় নিয়োগ চলছে, সেটা হচ্ছে বোকারো এবং কলকাতা। বোকারো এবং কলকাতাতে সিকিউরিটি অফিসার কিন্তু নিয়োগ স্টার্ট হয়েছে। কতদিন ভ্যাকেন্সিস থাকবে জানি না, কেন বলো তো? কারণ হচ্ছে যোগাযোগ নাম্বারটা এবার তোমাদের যেহেতু ডাইরেক্ট দিয়ে দেওয়া হয় এবং সেখানে কেউ সিভি পাঠাচ্ছে, স্যার হয়তো রিপ্লাই করলো, আজকে তোমাদের কল করতে বলেছি, হয়তো তোমরা কল করছো, কল করে দেখো তোমার যোগ্যতার সঙ্গে মিলে গেল, তোমার হাইটের সঙ্গে মিলে গেল, তুমি সেখানে চলে গিয়ে নিয়োগ হয়ে গেলে। মানে এটা ডাইরেক্টলি তাড়াতাড়ি হচ্ছে বলে কিন্তু আসনটা তাড়াতাড়ি সীমিত হয়ে যাচ্ছে। তাই তোমাদের বারবার বলছি, এই যে পুরো ভিডিও দেখে নিয়েছো, এবার তোমরা কি করছো, তোমরা সেই নাম্বারটাই কিন্তু তোমরা সিভি পাঠাচ্ছ, সিভি পাঠানোর পর তারপরে সেই নাম্বারটা কল করে নিচ্ছ, ঠিক আছে? I am interested, আমি এখান থেকে বলছি আমি কাজটি করতে চাই, ব্যাস ঢুকে যাচ্ছ। আস্তে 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 এখান থেকে অনেক রকমের ফেসিলিটিস পাবে এবং আরো তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, কারণ কোথায় যুক্ত হচ্ছ সেটা তো তোমরা বুঝতেই পারছো। ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আসছি আর একটি খুব মারাত্মক খবর নিয়ে।